মিটারের ইনপুটে নিউট্রাল তারের সাথে আর্থিং রড কেন সংযোগ দেওয়া হয়, এই ভিডিওর সাহায্যে আমরা পুরো বর্ণনাটা দেখব, যাতে আমরা খুব সহজে বুঝতে পারি যে নিউট্রালের সাথে আর্থিং রড কেন ব্যবহার করা হয়। মিটারের ইনপুটে নিউট্রাল তারের সাথে আর্থিং রড সংযোগ দেওয়ার কারণগুলো নিচে দেওয়া হলো। আমরা এখন দেখব যে এখানে মিটারের মধ্যে দেখেন একটি ফেজ আছে, একটি নিউট্রাল কানেকশন হয়েছে এবং নিউট্রালের সাথে আমাদের আর্থিং কিন্তু গ্রাউন্ডিং হয়ে সেটা নিচে চলে গেছে এবং অপর পাশে দেখতে পাচ্ছেন আমাদের মিটার আউটপুট। মূলত একটি মিটার এভাবে কানেকশন করা হয়ে থাকে, নিউট্রালটাকে তারা আর্থিং রডের সাহায্যে গ্রাউন্ডিং করে দেয়। এক নম্বর হচ্ছে নিরাপত্তার জন্য। যদি সার্ভিস লাইন এর নিউট্রাল তার কেটে যায় বা আলগা হয়ে যায়, সেক্ষেত্রে ভোল্টেজ অস্বাভাবিকভাবে বাড়তে পারে। একক ফেজে তিনশো ভোল্ট পর্যন্ত চলে আসতে পারে। এতে ঘরের ইলেকট্রিক্যাল যন্ত্রপাতি নষ্ট হয়ে যেতে পারে। আর্থিং থাকলে এই অতিরিক্ত ভোল্টেজ নিরাপদে মাটিতে চলে যেতে সাহায্য করে। তাহলে আমরা কিন্তু এখানে এক নম্বরে ইম্পর্ট্যান্ট একটি মাধ্যম দেখলাম, যেমন নিরাপত্তার জন্য। তাহলে এইভাবেই কিন্তু আমাদের নিরাপত্তা দিয়ে থাকে এই আর্থিং রডটি। দুই নম্বর হচ্ছে ভোল্টেজ ব্যালেন্স রাখতে। বৈদ্যুতিক কোম্পানি যেমন পল্লী বিদ্যুৎ ট্রান্সফরমার এই নিউট্রালকে গ্রাউন্ড করে, তবে লম্বা লাইনে ভোল্টেজ ড্রপ নিউট্রালের অসামঞ্জস্য তৈরি হয়। এই জন্য গ্রাহকদের মিটারের কাছেও নিউট্রালকে আবার গ্রাউন্ড করলে ভোল্টেজ অনেকটা ব্যালেন্স থাকে। তাহলে এই চিত্রে আমরা যদি দেখি একটি ট্রান্সফরমার রয়েছে, ট্রান্সফরমার থেকে তারা একটি গ্রাউন্ডিং করেছে, লাল তীর চিহ্ন দেখতে পাচ্ছেন, এবং এই পাশে বাসা বাড়িতে একটি মিটার নেওয়া হয়েছে এবং মিটার থেকেও একটি আর্থিং রড মাটিতে দেওয়া হয়েছে। তিন নম্বর কারণ আমরা যদি দেখি বজ্রপাত থেকে সুরক্ষা। বজ্রপাত হলে হাই ভোল্টেজ যেন মাটিতে নেমে যায়, যন্ত্রপাতি অনেকটা সুরক্ষিত রাখতে সাহায্য করে। আর্থিং রড অনেকটা বজ্রপাত নিয়ন্ত্রণ করতে পারে, তবে পুরোপুরি বজ্রপাত থামাতে পারে না। বজ্র নিরোধক দণ্ড আমাদেরকে আলাদাভাবে ব্যবহার করতে হবে।
চার নম্বর কারণ হচ্ছে ফল্ট কারেন্ট সেফলি ডিসচার্জ করার জন্য। কোনো কারণে শর্ট সার্কিট হলে লাইন টু বডি যন্ত্রপাতি ধাতব অংশে কারেন্ট হলে সে কারেন্ট মাটিতে চলে যাবে। এতে মানুষ বৈদ্যুতিক শক খাওয়া থেকে অনেকটা ঝুঁকি কমে যাবে। তাই এই চার নম্বর মাধ্যমটিও খুব একটি গুরুত্বপূর্ণ। এখন আমরা পরের অধ্যায় দেখব। এক কথায় বলা যায়, মিটার ইনপুটে নিউট্রাল এর সাথে আর্থিং রড দেওয়ার কারণগুলো হলো যাতে ভোল্টেজ ব্যালেন্স থাকে, যন্ত্রপাতি নিরাপদ থাকে এবং মানুষ বৈদ্যুতিক শক থেকে রক্ষা পায়।